হ্যালো বন্ধুরা, Knowledge Lover চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব তা দশম শ্রেণীর তৃতীয় অধ্যায়ে প্রতিরোধ ও বিদ্রোহ এর বৈশিষ্ট্য ও বিশ্লেষণ। প্রথমেই দেখো এখানে যা রয়েছে যে বিদ্রোহ, অভ্যুত্থান ও বিপ্লব কথার অর্থ কি। যেহেতু আমরা যে চ্যাপ্টারটা পড়ছি সেই চ্যাপ্টারটার নাম হচ্ছে প্রতিরোধ ও বিদ্রোহ, তাহলে এখানে স্বাভাবিকভাবে প্রশ্ন এসেই যায় যে কিসের বিদ্রোহ বা বিদ্রোহ কেন অভ্যুত্থান হচ্ছে, কেন বিদ্রোহ দেখা দিচ্ছে। তো যেহেতু অভ্যুত্থান কথাটা চলেই এসেছে, তাহলে দেখো বিদ্রোহ কাকে বলে, অভ্যুত্থান কাকে বলে এবং বিপ্লব, এই যে তিনটি শব্দ রয়েছে এই তিনটি শব্দের মানে কি বা এদের ব্যাপকতা কতটুকু সে নিয়ে আমাদের এখানে আলোচনা করতে হবে। এবং এটা 8 নম্বরের প্রশ্নের জন্য অনেক সময় চলে আসে বা ছোট প্রশ্নের জন্যও চলে আসতে পারে যে বিদ্রোহ কাকে বলে, অভ্যুত্থান কাকে বলে বা বিপ্লব কথার অর্থ কি, বিপ্লব কাকে বলে। তো বিদ্রোহ কাকে বলে দেখো, প্রথমে আমরা দেখব বিদ্রোহ হচ্ছে প্রচলিত কোনো ব্যবস্থার বিরুদ্ধে প্রতিবাদ। এবার এই প্রচলিত ব্যবস্থা বলতে যে সরকার বা সে সময় যে সরকার থাকে, সরকারের যে বিভিন্ন সিস্টেম, যে ব্যবস্থা, তার বিরুদ্ধে যখন কোনো প্রতিবাদ দেখা দেয় সেটাকে বলা হয় বিদ্রোহ। কিন্তু এর কিছু বৈশিষ্ট্য রয়েছে কি না, এই যে বিদ্রোহ এটা বা প্রতিবাদ, এটা এককও হতে পারে বা সমষ্টিগত হতে পারে, অর্থাৎ যে কোনো একজন ব্যক্তিও সেটা করতে পারে বা একসঙ্গে অনেকে মিলেও সেটা করতে পারে। এর পাশাপাশি এটা আবার সশস্ত্র অর্থাৎ অস্ত্র নিয়েও হতে পারে এবং শান্তিপূর্ণভাবেও হতে পারে। তাহলে বিদ্রোহ যেটা রয়েছে সেখানে যে প্রতিবাদ, সেই প্রতিবাদটা কি হতে পারে, একজনও করতে পারে, সমষ্টিগত হতে পারে, অস্ত্র নিয়েও করতে পারে বা শান্তিপূর্ণভাবেও হতে পারে। এবং এর যে মেয়াদ রয়েছে এটা স্বল্প মেয়াদি, দীর্ঘমেয়াদী উভয়ই হতে পারে। কারণ যেহেতু বিদ্রোহ এবং যেহেতু সশস্ত্র এবং শান্তিপূর্ণ উভয়ভাবে হতে পারে, তাহলে দেখা যাচ্ছে যে শান্তিপূর্ণভাবে যদি হয় তাহলে এটা দীর্ঘমেয়াদী হবে, আর যদি সশস্ত্র হয় তাহলে এটা স্বল্পমেয়াদী হবে। এবং এই বিদ্রোহের ফলে যে পরিবর্তন আসে সমাজে সেটা হচ্ছে খুব ধীরে ধীরে, অর্থাৎ ধীর গতিতে এই পরিবর্তনগুলো আসতে থাকে। ঠিক এরকমই কিছু বিদ্রোহ আমাদের ভারতে ঘটে গিয়েছে, সেগুলি হচ্ছে যেমন সাঁওতাল বিদ্রোহ, সন্ন্যাসী বিদ্রোহ এবং সিপাহী বিদ্রোহ। এই সমস্ত বিদ্রোহগুলো কিন্তু আমাদের দেশে হয়ে গেছে। বিদ্রোহের পরে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে অভ্যুত্থান। অভ্যুত্থান কাকে বলে? অভ্যুত্থান হচ্ছে কোনো প্রচলিত ব্যবস্থার বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম। একবারে বলা হয়েছে ডাইরেক্ট কি যে সশস্ত্র সংগ্রাম। এখানে কিন্তু সশস্ত্র বা শান্তি নয়, শান্তি নয়, এখানে শান্তিপূর্ণ সংগ্রাম হতে পারেই না অভ্যুত্থানে। এখানে ডাইরেক্ট কি হবে, সশস্ত্র সংগ্রাম। এর পাশাপাশি এর পাশাপাশি দেখা যাচ্ছে যে এই অভ্যুত্থানের পিছনে জনগণের সমর্থন থাকে। সাধারণত অভ্যুত্থান কাদের বিরুদ্ধে হচ্ছে? সরকারের বিরুদ্ধে। এবং অনেক সময় যারা এই অভ্যুত্থানে নেতৃত্ব দিচ্ছে তাদের পেছনে জনগণের সমর্থন থাকে। এবার কথা হচ্ছে, যেহেতু এটা অভ্যুত্থান এবং সশস্ত্র সংগ্রাম, তাই এর স্থায়িত্ব কিন্তু স্বল্প সময়ের জন্য হয়, বেশি সময়ের জন্য কিন্তু হয় না। তাহলে বিদ্রোহের মধ্যে আর অভ্যুত্থানের মধ্যে দুটো পার্থক্য স্পষ্ট। অভ্যুত্থান স্বল্পস্থায়ী হয় আর বিদ্রোহ সেটা স্বল্প এবং দীর্ঘ দুই হতে পারে। এবং সশস্ত্র সংগ্রামের মধ্যে দিয়ে অভ্যুত্থান ঘটে, কিন্তু বিদ্রোহ হচ্ছে সশস্ত্র এবং শান্তি উভয় পথেই ঘটতে পারে। এবার এই যে অভ্যুত্থান, কিছু গুরুত্বপূর্ণ অভ্যুত্থান আমাদের দেশে কি কি ঘটেছে? সিপাহী বিদ্রোহ এবং নৌ বিদ্রোহ। সিপাহী বিদ্রোহ কত সালে হয়েছিল? 1857 খ্রিস্টাব্দে ব্রিটিশদের বিরুদ্ধে। এবং নৌ বিদ্রোহ কবে হয়েছিল? ভারত স্বাধীনতা লাভ করার ঠিক আগের বছর 1946 খ্রিস্টাব্দে নৌ বিদ্রোহ দেখা দিয়েছিল। এবার বিদ্রোহ ও অভ্যুত্থান হওয়ার পর তৃতীয় যেটি রয়েছে তা হলো বিপ্লব। বিপ্লব কাকে বলে সেটা আমরা দেখব। দেখো, বিপ্লব হচ্ছে প্রচলিত ব্যবস্থার বিরুদ্ধে বা প্রচলিত যে ব্যবস্থা থাকে সেই ব্যবস্থার দ্রুত পরিবর্তন এবং আমূল পরিবর্তন। কি সেটা? আমূল এবং দ্রুত। আমূল মানে হচ্ছে মূল থেকে পরিবর্তন, মানে যে সিস্টেমটা রয়েছে সেই সিস্টেমটা একদম গোড়ার থেকে যদি পরিবর্তন হয় তাহলে সেটাকে বলা হচ্ছে বিপ্লব বা রেভলিউশন। এবং এক্ষেত্রে এর ব্যাপকতা কতটুকু হতে পারে? ব্যাপকতার দিক দিয়ে আমরা যদি বলি তাহলে পূর্বের দুটি যে এই বিদ্রোহ, যেমন বিদ্রোহের ব্যাপকতা কি হতে পারে? স্বল্পমেয়াদী, দীর্ঘমেয়াদী বা ধীরে ধীরে পরিবর্তন হতে পারে। অভ্যুত্থানেও ধীরে ধীরে পরিবর্তন হতে পারে বা একটু স্পিডেও পরিবর্তন হতে পারে। কিন্তু বিপ্লবের ক্ষেত্রে হচ্ছে ব্যাপকতা হচ্ছে ঠিক বিদ্রোহ ও অভ্যুত্থানের মতোই হয়। এবার বিপ্লব, যে এখানে কিছু বিপ্লব আমাদের ভারতবর্ষে না ঘটলেও বিশেষ করে ইউরোপের দেশগুলোতে ঘটেছে। যেমন প্রথম কি ফরাসি বিপ্লব এবং আরেকটি ঘটেছিল শিল্প বিপ্লব। নবম শ্রেণীতে তোমরা ফরাসি বিপ্লব পড়ে এসেছো এবং নবম শ্রেণীতেই শিল্প বিপ্লবও তোমরা পড়ে এসেছো। ফরাসি বিপ্লবের ফলে কি হয়েছিল? ফ্রান্সের রাজাকে সরিয়ে দিয়ে সেখানকার জনগণ শাসন ক্ষমতা নিজেদের হাতে নিয়ে নিয়েছিল। আর শিল্প বিপ্লবের ক্ষেত্রে কি হয়েছিল না, উৎপাদন ব্যবস্থার ক্ষেত্রে একটা আমূল পরিবর্তন ঘটেছিল এবং সেটা শুরু হয়েছিল বস্ত্রশিল্পে। বস্ত্রশিল্পে উৎপাদন করতে গিয়ে প্রথমে হাতে চালানো মেশিন ব্যবহার করলেও পরবর্তীতে দেখা যাচ্ছে যে শিল্প বিপ্লবের ফলে সেগুলি যন্ত্রচালিত হয়ে গিয়েছিল সম্পূর্ণ। তাই একটা বিশাল পরিবর্তন সেখানে ঘটেছিল। তাই এটাকে বলা হচ্ছে বিপ্লব, অর্থাৎ শিল্প বিপ্লব।
3-এর 1-এ তোমাদের রয়েছে যে ঔপনিবেশিক অরণ্য আইন, অর্থাৎ উপনিবেশে বিভিন্ন যখন আমাদের দেশে ইংরেজরা ছিল তখন তাদের শাসন ব্যবস্থাকে বলা হচ্ছে ঔপনিবেশিক শাসন, কারণ তারা যেহেতু আমাদের দেশে উপনিবেশ তৈরি করেছে তাই তাদের শাসন ব্যবস্থাকে বলা হচ্ছে ঔপনিবেশিক শাসন। আর এটাকে বলা হচ্ছে ঔপনিবেশিক অরণ্য আইন, তার মানে তারা যে সমস্ত অরণ্য আইনগুলো চালু করেছিল, সেই ঔপনিবেশিক শাসকরা যে সমস্ত অরণ্য আইন চালু করেছিল সেটাকে বলা হচ্ছে ঔপনিবেশিক অরণ্য আইন। এবার ঔপনিবেশিক অরণ্য আইন, অরণ্য কথাটার সঙ্গে একটা জিনিস তোমরা মনে রাখবে যে অরণ্য, অরণ্য মানে হচ্ছে বন, বনাঞ্চল, অরণ্য মানে হচ্ছে বনাঞ্চল। একটা কথা ভালো করে খেয়াল করবে যে এই বনাঞ্চলে কোন ধরনের মানুষেরা বসবাস করে বা করত। বনাঞ্চলে একসময় আদিবাসীদের অধিকার ছিল এবং আদিবাসীরা হচ্ছে তারা অতি সাধারণ এবং সরল মনের মানুষ। তারা জনগণের কোলাহল থেকে একেবারে দূরে পাহাড় বা কোনো বনাঞ্চলে তারা বসবাস করত এবং যেহেতু বনাঞ্চলে বসবাস করত তাই বনের ওপর তাদের নির্ভরতাও অনেকটা বেড়ে গিয়েছিল। কেমন সেটা? বন থেকে বিভিন্ন লাকড়ি বা খড়ি নিয়ে আসা বা বনের বিভিন্ন জিনিস ব্যবহার করা, ফলে বনের ওপর তারা ধীরে ধীরে নির্ভরশীল হয়ে উঠেছিল। এবং এটাই স্বাভাবিক, কারণ তারা বনেই তাদের বাসস্থান ছিল। কিন্তু তাদের জীবনে আস্তে আস্তে পরিবর্তন দেখা দিতে শুরু করলো। ঠিক কখন থেকে সেটা? না, 1793 খ্রিস্টাব্দে যখন লর্ড কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেছিল এবং 1793 খ্রিস্টাব্দে চিরস্থায়ী বন্দোবস্তের মধ্য দিয়ে তোমরা এটা সকলেই জানো যে বাংলায় জমিদারি বন্দোবস্ত চালু হয়েছিল এবং কৃষকের জমি সেটা আর কৃষকের ছিল না, সেটা সরাসরি হয়ে গিয়েছিল জমিদারের। এই চিরস্থায়ী বন্দোবস্তের মধ্য দিয়ে সরকার পক্ষ জমিদারদের বলেছিল যে তাদের অধীনে যদি অনাবাদি জমি থাকে তাহলে সেগুলোকে আবাদি করে সেখান থেকে রাজস্ব আদায় করা যেতে পারে। যারা বনাঞ্চলে বসবাস করত তারা বিভিন্ন যে জমি পড়ে থাকতো যেগুলোতে চাষ হতো না, সেখানে কষ্ট করে চাষ করার পর তারপর সেখান থেকে জমিদাররা তাদের কাছ থেকে রাজস্ব আদায়ের জন্য পৌঁছে যেত। ফলে চিরস্থায়ী বন্দোবস্তের পর কিন্তু বিশেষ করে পাহাড়ি অঞ্চলের যে আদিবাসীরা রয়েছে তাদের মধ্যে একটা পরিবর্তন দেখা দিতে শুরু করলো। কেন? জমিদারদের কর সংগ্রহের প্রেক্ষাপটে। 1793 খ্রিস্টাব্দে এটা ঘটার পর পরবর্তীতে আমরা দেখছি 1855 খ্রিস্টাব্দে, মানে সাঁওতাল বিদ্রোহ যে বছর শুরু হয়েছিল ঠিক সে বছরেই অরণ্য সনদ পাশ করা হয়। অরণ্য সনদ মানে না, অরণ্য সনদ মানে হচ্ছে যে বন বিভাগ যে রয়েছে বা টোটাল ফরেস্ট যে রয়েছে সেটা সম্পূর্ণভাবে সরকার নিজের স্বার্থে ব্যবহার করার চেষ্টা করছিল এবং এই প্রথম অরণ্য সনদের মধ্য দিয়েই ধীরে ধীরে বনাঞ্চলে নিজেদের প্রভাব প্রতিপত্তি বাড়াতে শুরু করেছিল। অপরদিকে বনে যে সমস্ত মানুষরা বসবাস করত তাদের অধিকার অনেকটা খর্ব করা হয়েছিল। ঠিক এর 9 বছর পরে দেখা যাচ্ছে 1864 খ্রিস্টাব্দে একটা সম্পূর্ণ বন বিভাগ তৈরি করা হলো, যেটাকে ফরেস্ট ডিপার্টমেন্ট বলা হয় বর্তমানে। তো সে ফরেস্ট ডিপার্টমেন্ট বা বন বিভাগ গঠন করা হলো কত সালে? 1864 খ্রিস্টাব্দে। এবার যেহেতু একটি বিভাগ গঠিত হয়েছে তাহলে তার একজন ইন্সপেক্টর নিয়োগও প্রয়োজন। আর ঠিক এভাবেই জার্মান থেকে একজন ব্যক্তি ভারতে এসেছিলেন, তার নাম হচ্ছে ডায়াট্রিক ব্রান্ডিস। সেই ডায়াট্রিক ব্রান্ডিসকে বন বিভাগের প্রথম ইন্সপেক্টর হিসেবে নিয়োগ করা হয়েছিল। দেখতে দেখতে তার ঠিক পরের বছর অর্থাৎ 1865 খ্রিস্টাব্দে প্রথম ভারতীয় অরণ্য আইন পাশ করা হলো এবং এই অরণ্য আইনের মধ্য দিয়ে সরাসরি ঘোষণা করা হলো যে অরণ্যে ঘেরা ভূমি সরকারের সম্পত্তি, অর্থাৎ সেই অরণ্যের মধ্যে যে ঘেরা ভূমি রয়েছে সেটা সম্পূর্ণ কাদের না, সেটা সম্পূর্ণই হচ্ছে সরকারের সম্পত্তি। অর্থাৎ তার উপর আর জঙ্গলে বসবাসকারী, অরণ্যে বসবাসকারী আদিবাসী সম্প্রদায়ের আর কোনো অধিকার ছিল না। এর 4 বছর পর গঠিত হলো হচ্ছে ফরেস্ট সার্ভিস, তৈরি করা হলো ফরেস্ট সার্ভিস। এবং তার কিছু বছর পর 1878 খ্রিস্টাব্দে দ্বিতীয়বারের জন্য ভারতীয় অরণ্য আইন তৈরি করা হলো। এই অরণ্য আইনগুলোর মধ্যে দিয়ে কি করা হতো না, অরণ্য আইনগুলোর মধ্যে দিয়ে এটাই বোঝানোর চেষ্টা করা হতো যে সমস্ত অরণ্যের ওপর একমাত্র সরকারের অধিকার রয়েছে, সেখানে বসবাসকারী সাধারণ মানুষের কোনো অধিকার নেই। এবার দেখো এখানে একটা জিনিস স্পষ্ট করতে হবে যে প্রথমে চিরস্থায়ী বন্দোবস্ত, তার পরবর্তীতে দেখা যাচ্ছে অরণ্য সনদ, তার পরবর্তীতে বন বিভাগ গঠন, তার পরবর্তীতে ভারতীয় অরণ্য আইন এবং শেষে দ্বিতীয় অরণ্য আইন। এগুলোর মধ্যে দিয়ে একটা জিনিস খুব স্পষ্ট হয়ে গিয়েছিল, তা হচ্ছে বনাঞ্চলে বসবাসকারী মানুষদের ওপর শোষণ করা শুরু হয়েছিল। অর্থাৎ বনাঞ্চলে যারা বসবাস করে আদিবাসী সম্প্রদায়, তাদের উপর শোষণের একটা খড়গ নেমে এসেছিল। শোষণ হয়েছিল মূলত ত্রিমুখী। কয়মুখী? ত্রিমুখী। সেটা কি দেখো, প্রথম হচ্ছে জমিদার। 1793 খ্রিস্টাব্দে চিরস্থায়ী বন্দোবস্তের মধ্য দিয়েই জমিদারকে সেখানে প্রেরণ করা হয়। ফলে জমিদার কি করে? জমিদার আদিবাসীর কাছ থেকে কর আদায় সংগ্রহ করেছিল। এতদিন যাবৎ আদিবাসীদের কোনো প্রকার কর কাউকে দিতে হতো না, কিন্তু এখন থেকে নতুন এক সমস্যা সৃষ্টি হয়েছে কি না, কর দিতে হবে, এবং সেটা কাদের? জমিদারকে কর দিতে হবে।
জমিদারির পিছু পিছু সেখানে আরেক সম্প্রদায়ের আগমন ঘটে, সেটা হচ্ছে মহাজন, অর্থাৎ যারা সুদের ব্যবসা করে। এবার যখন একজন আদিবাসী মানুষ সে জমিদারের কর সম্পূর্ণ পরিশোধ করতে না পেরে তিনি অর্থনৈতিকভাবে সমস্যায় পড়বে, তখন মহাজনের কাছ থেকে তিনি চড়া সুদে ঋণ গ্রহণ করবে এবং সেই সুদকে মহাজন চক্রবৃদ্ধি হারে বাড়িয়ে দিত। ফলে সেটা কোনোদিনই শোধ হতো না আর, এবং দেনা সেটা থেকেই যেত। ফলে কর এবং দেনা এই দুটো সমস্যা তাদের সামনে আসলো। আর তৃতীয় সমস্যা হলো মিশনারি। মিশনারিরা তারা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির পিছু পিছুই চলে এসেছিল। তাদের উদ্দেশ্য ছিল যে এশিয়া এবং আফ্রিকার দেশগুলোতে খ্রিস্টান ধর্ম প্রচার করা। আর যেহেতু এখানে হিন্দু ধর্মের প্রাধান্য ছিল না, তাই আদিবাসীদের ওপর খ্রিস্টান ধর্ম প্রচারের জন্য মিশনারিরা চলে আসে এবং মিশনারিরা তাদের উপর এক প্রকার অত্যাচারও চালায়। ফলে জমিদার, মহাজন আর মিশনারি এই নিয়ে কি দেখা দেয়, এক ত্রিমুখী শোষণ দেখা দিয়েছিল। এবার এ সমস্ত শোষণের পর আদিবাসীরা যখন তা সহ্য করতে পারছিল না, তখন শুরু হয়েছিল বিভিন্ন দিকে বিদ্রোহ। কখনো চুয়ার বিদ্রোহ, কখনো কোল বিদ্রোহ, কখনো সাঁওতাল বিদ্রোহ, আবার কখনো মুন্ডা বিদ্রোহ। নানান ধরনের আদিবাসী বিদ্রোহ দেখা দিয়েছে। এবং সেই আদিবাসী বিদ্রোহকে আবার দমন করার জন্য বিভিন্ন সময়ে, যেমন 1871 খ্রিস্টাব্দে, 1911 এবং 1924 খ্রিস্টাব্দে তিনবার ক্রিমিনাল ট্রাইবস অ্যাক্ট তৈরি করা হয়েছে। অর্থাৎ এখানে ট্রাইবসকে ক্রিমিনাল হিসাবে আখ্যায়িত করে তারপর অ্যাক্ট তৈরি করা হয়েছে। ফলে এই ঔপনিবেশিক অরণ্য আইন তৈরি করা হয়েছে সরকার তার নিজের অধীনে বনাঞ্চলকে রাখতে, আর বনের মানুষ বিদ্রোহ করেছে যে সেই বনে তারা স্বাধীনভাবে থাকতে চেয়েছিল। এবার যেহেতু প্রথমে রয়েছে কি চুয়ার বিদ্রোহ, প্রথমে কি চুয়ার বিদ্রোহ। চুয়ার বিদ্রোহ এখানে মূলত দ্বিতীয় পর্ব আলোচনা করা হবে। তাহলে এখান থেকে স্পষ্ট একটা জিনিস যে চুয়ার বিদ্রোহ দুটি পর্বে হয়েছিল, প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্বে হয়েছিল। এবার চুয়ার বিদ্রোহের দ্বিতীয় পর্ব শুরু হয়েছিল 1798 থেকে 1799 খ্রিস্টাব্দ পর্যন্ত। কিন্তু এখানে আমরা আমাদের সুবিধার জন্য আলোচনা একটু ভিন্নভাবে করে নিব। প্রথমত হচ্ছে যে এই চুয়ার কারা, চুয়ার যে বিদ্রোহ বলা হচ্ছে, তো এই চুয়াররা কারা, কারা তারা, তারা কোত্থেকে এসেছে? দেখো, চুয়াররা হচ্ছে বর্তমান বাঁকুড়া এবং মেদিনীপুর তার বিভিন্ন এলাকায় এই চুয়াররা বসবাস করত। তারা একটি আদিবাসী সম্প্রদায়। এবার এই চুয়াররা তারা কিন্তু সেখানকার যে রাজা, রাজার অধীনে তারা সেনাবাহিনীর কাজ করত। আর সেই সেনাবাহিনী তাদের নাম ছিল হচ্ছে পাইক। কি ছিল? পাইক। অর্থাৎ তারা পাইকের পেশার সঙ্গে নিযুক্ত ছিল। চাষাবাদ তো করতই, তার সঙ্গে পাইকের পেশার সঙ্গেও যুক্ত ছিল।
রাজা অর্থাৎ যার অধীনে তারা সৈন্য হিসেবে থাকতো, পাইক সেনা হিসেবে থাকতো, সেই রাজা অনেক সময় তাদের বেতন না দিয়ে তাদেরকে কিছু জমি দিত। কি দিত? তাদেরকে কিছু জমি দিত, এবং সেই জমি হচ্ছে নিষ্কর জমি। সেখান থেকে রাজা কোনো প্রকার শুল্ক বা কর আদায় করতো না। সেই জমিকে বলা হচ্ছে পাইকান জমি। কি বলা হচ্ছে? পাইকান জমি। এবার প্রথমেই বলা হয়েছে যে আন্দোলন কিন্তু দুটি পর্যায়ের হয়েছিল। প্রথম পর্বে যে আন্দোলন শুরু হয়েছিল সেটা 1767 থেকে 1768 সালে এই আন্দোলনের সূচনা হয়েছে। প্রথম পর্বের যে আন্দোলনের মূল কারণ সেটা কি দেখো। প্রথম পর্বের আন্দোলনের মূল কারণই হচ্ছে এই যে পাইকরা ছিল, পাইকের অধীনে যে জমি ছিল পাইকান জমি। কি জমি? পাইকান জমি। এই পাইকান জমিকে জোর করে ব্রিটিশরা কেড়ে নিয়েছিল। এর পাশাপাশি এই পাইকান জমি সহ আরও বিভিন্ন জায়গায় রাজস্ব বৃদ্ধি করা হয়েছিল এবং এর পাশাপাশি তাদের ওপর অত্যাচারও করা হতো। পাইক অর্থাৎ চুয়ারদের ওপর অত্যাচার করা হতো। এই তিনটি গুরুত্বপূর্ণ কারণের জন্য ধলভূমের সে সময় যে রাজা ছিল জগন্নাথ সিংহ, তিনি কি করলেন? তিনি ইংরেজদের বিরুদ্ধে রুখে দাঁড়ালেন এবং 1767 থেকে 68 খ্রিস্টাব্দে জগন্নাথ সিংহ তিনি এক আন্দোলনের সূচনা করলেন। এটাই ছিল প্রথম পর্যায়ের চুয়ার বিদ্রোহ বা চুয়ার আন্দোলন। এবার 68-র পরবর্তীতে আমরা 1771 খ্রিস্টাব্দে দেখি যে ধাতকার শ্যামগঞ্জের নামে একজন ব্যক্তি, তিনিও আন্দোলন করেছিল। 1783-84 খ্রিস্টাব্দে কিছুটা আন্দোলন হয়েছিল। 1789-90 খ্রিস্টাব্দে কিছুটা আন্দোলন হয়েছিল এবং দ্বিতীয় পর্বের আন্দোলন কিন্তু শুরু হয়ে গিয়েছিল 1798 থেকে 99। এবার দ্বিতীয় পর্বের আন্দোলনের কারণ কি? একই কারণ, সেম, জমি কেড়ে নেওয়া জোর করে, রাজস্ব বৃদ্ধি করা এবং অত্যাচার করা, একই কারণ। কিন্তু দ্বিতীয় পর্বের ক্ষেত্রে নেতৃত্বের কিছু পরিবর্তন ঘটেছে। প্রথম পর্বে আমরা দেখেছি যে ধলভূমের রাজা জগন্নাথ সিংহ তার নেতৃত্বে আন্দোলন শুরু হয়েছিল। আর দ্বিতীয় পর্বে দেখা যাচ্ছে যে 1798 খ্রিস্টাব্দে আন্দোলন শুরু করেছে বাঁকুড়ার রায়পুরের দুর্জন সিংহ এবং মেদিনীপুরের রানী শিরোমণি। রানী শিরোমণি তিনি এতটাই আন্দোলনের মধ্যে ঝাঁপিয়ে পড়েছিলেন যে তাকে ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের সঙ্গে তুলনা করা হয়েছে, তাই তাকে বলা হচ্ছে মেদিনীপুরের লক্ষ্মীবাই। এর পাশাপাশি অচল সিংহ নামেও এক ব্যক্তি এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল। ফলে দ্বিতীয় পর্বের আন্দোলনে আমরা বেশ কয়েকজন নেতৃত্বের নাম পাই যারা এই বিদ্রোহকে সাফল্য করার জন্য বিশেষভাবে ঝাঁপিয়ে পড়েছিল।
এবার একটা স্বাভাবিক কথা আসে যে এই যে চুয়ার বিদ্রোহ, এই বিদ্রোহের বৈশিষ্ট্য কি? কি ছিল এই বিদ্রোহের বৈশিষ্ট্য, কি ক্যারেক্টারিস্টিক্স এটার? এই বিদ্রোহের বৈশিষ্ট্য প্রথমেই দেখো, চুয়ার বিদ্রোহ এটা ছিল একটা সশস্ত্র বিদ্রোহ। কি বিদ্রোহ? সশস্ত্র। কারণ পাইক যারা ছিল বা চুয়ার যারা ছিল তারা তো সেনা ছিল, তাদের কাছে কম বেশি অস্ত্র তারা কম বেশি সকলেই চালাতে পারে। ফলে এই বিদ্রোহ দেখা দিয়েছিল একটি সশস্ত্র বিদ্রোহ হিসাবে। এর পাশাপাশি এই যে জগন্নাথ সিংহ, ধলভূমের রাজা বা জমিদার বলো, তারা কিন্তু এই বিদ্রোহকে সমর্থন করেছিল। ফলে এই বিদ্রোহটা ছিল জমিদার সমর্থিত। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবং জমিদাররা কেন বিদ্রোহ ঘোষণা করেছে? কারণ জমিদারদের ছলচাতুরির মধ্য দিয়ে তাদের ভালো জমিদারদের অনেক সময় সরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। ফলে জমিদাররাও তারাও কিন্তু বিদ্রোহের পথে হেঁটেছিল। তাই এটা ছিল জমিদার সমর্থিত একটি বিদ্রোহ। এবং এই বিদ্রোহের সঙ্গে সরাসরি আমরা দেখতে পাই যারা পাইক সেনা তারা কিন্তু চাষাবাদও করত। কি করত? চাষাবাদ করত এবং তাদের জমি কেড়ে নিয়েছিল। ফলে চাষাবাদ করা এবং জমি কেড়ে নেওয়া, এর ফলে কি দেখা যায়, তারা এক পক্ষে কৃষকও। ফলে এই বিদ্রোহের সঙ্গে কৃষকের সংযোগ ছিল। তাহলে এই বিদ্রোহ সশস্ত্র বিদ্রোহ ছিল, জমিদাররা সমর্থন করেছিল এবং কৃষক সংযোগ ছিল। এবং চতুর্থত বলা যায় যে এই বিদ্রোহটি দুটি পর্যায়ে হয়েছিল, তাই এটাকে দ্বিপর্যায় আন্দোলন বলা হচ্ছে। প্রথমেরটা কি 1767 থেকে 68, আর দ্বিতীয় পর্ব কি 1798 থেকে 99 সাল পর্যন্ত। এবার যখন এরকম বিদ্রোহ দেখা দিল, বিদ্রোহ দেখা দেওয়ার পর সরকার অর্থাৎ ব্রিটিশ পক্ষ কিছুটা আন্দাজ করলেন যে না, এর সমাধান কিভাবে সম্ভব। সরকার কিন্তু সম্পূর্ণভাবে বিদ্রোহকে দমন করতে পারেনি, সরকার সম্পূর্ণভাবে অসমর্থ হয়েছিল। শেষ পর্যন্ত সরকার আন্দোলনকারীদের সাথে একটা চুক্তিতে আসলেন, সেটা কি নামমাত্র খাজনায় জমি বন্দোবস্ত, অর্থাৎ নামমাত্র খাজনাতে জমি বন্দোবস্ত করা হবে। এর পাশাপাশি এই বিদ্রোহের প্রতি সম্মান রেখে বিষ্ণুপুরকে কেন্দ্র করে একটি দুর্গম বনাঞ্চল নিয়ে তৈরি করা হয় জঙ্গলমহল নামে একটি জেলা। কি তৈরি করা হয়? জঙ্গলমহল। কত সালে? এটা 1800 খ্রিস্টাব্দে বিষ্ণুপুরকে কেন্দ্র করে দুর্গম বনাঞ্চলে এই কাজটা হয়েছিল। তো বন্ধুরা, এই হচ্ছে আজকের চুয়ার বিদ্রোহ। ধন্যবাদ।